আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ বিরতির পর আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, রাজনৈতিক নেতারা আমাদের দেশের মানুষকে মনে হয় বোকাচন্দ্র ভাবে, আর তাই যদি না হয় একই অঙ্গে এত রূপ দেখাচ্ছে, তারপরও আমরা তাদের কিভাবে তেলবাজি করি। প্রিয় দর্শক মণ্ডলী, কোন নেতা যেন কিছুদিন আগে বলেছিলেন যে আমরা কি ধর্ম থেকে খারিজ হয়ে গেছি? তিনি সেই নেতা, BNP র স্থায়ী কমিটির সদস্য জনাব Salauddin ahmed, যিনি ওলামা ইকরামদের দলে ফেরাতে মসজিদ মাদ্রাসায় যেরকম ঘুরপাক খাচ্ছেন, ঠিক তেমনই সমান তালে হিন্দুদের পুজা মণ্ডপে গিয়ে ইদানিং পূজাও দিচ্ছেন। এই ভিডিওটি দেখার পরে আমি দেশের আসল ধর্ম ব্যবসায়ীদের চিনতে পারলাম, যারা কিনা দেশের আলেম ওলামাদের ছোট করে কথা বলে, যারা আলেম ওলামাদের ভণ্ড বলে। এখন তাদের চরিত্র দিনের আলোর মতো পরিষ্কার। কারা আসল ধর্ম ব্যবসায়ী আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। হিন্দুদের ভোট টানার জন্য নিজের ধর্মকে বিক্রি করতে ছাড়ল না, নিজের ধর্মকে অসম্মান করতে ছাড়ল না, অথচ তিনি আবার বিভিন্ন স্টেজে নামাজ আদায় করছেন, এগুলো আবার ভাইরাল করাচ্ছেন, আবার ওলামা ইকরামদের দলে ফেরাতে বিভিন্ন চেষ্টা তদবির করছেন। আমাদের দেশের কিছু মৌলবীদের তারা লোভ লালসা দেখাচ্ছেন, আসনের লোভ দেখাচ্ছেন। সুতরাং সালাউদ্দিন আহমেদের যে প্রকৃত রূপ সেটা ইতিমধ্যে স্পষ্ট। তারপরও আমাদের দেশের কিছু আলেম ওলামা তাকে নিয়ে নাচানাচি করছে, তাকে যেভাবে তেল মাখছে, তাকে যেভাবে অতিথি আপ্যায়ন করছে, যে সম্মান দিচ্ছে, এই ভিডিওগুলো কি তাদের চোখে পড়ে না? আমার বলতে লজ্জা লাগছে এখন BNP র ani Chowdhury র কথা, যিনি কিছুদিন আগে পীর সাহেব chormonai কে ভণ্ড বলে গালিগালাজ করেছিল, আর অকথ্য কিছু ভাষা যেগুলো chormonai পীর সাহেবের নামের সাথে যায় না, তিনি সেগুলো ব্যবহার করেছেন। সেই চান্দাবাজদের গডফাদার ani Chowdhury, যিনি নিজের মায়ের চেয়ে বেগম খালেদা জিয়াকে বেশিবার মা বলে ডাকেন, সেই তেলবাজ এখন হিন্দুদের পূজায় গিয়ে দুর্গার গুণগান গাচ্ছেন।
দুর্গার যে শক্তি অসুরকে বিদায় করার জন্য এবং ত্যাগ করে দেওয়ার জন্য, দমন করে দেওয়ার জন্য এই শক্তি বিশালভাবে কাজ করে এবং এই শক্তিতে আমরা শক্তি অর্জন করে।
সামান্য ভোটের জন্য নিজের ধর্ম, ইমান, আকিদাকে বিসর্জন দিতেও তাদের কোনো সমস্যা নেই। এদের কাছে মোটেও ধর্ম নয়, বরং ক্ষমতাই আগে। আমি আজকে অবাক হয়ে গেলাম BNP র একজন সিনিয়র নেতা জনাব ruhul kabir rizvi সাহেব, তিনি কিভাবে বলতে পারেন দেবী দুর্গার বাণী শুধু হিন্দুদের জন্য নয়, বরং এটা সবার।
দেবী দুর্গার যে বাণী, সেই বাণীর মধ্যে দিয়ে, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী, দেবীর বাণী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর বাণী।
তার মানে তিনি স্পষ্ট বোঝাতে চাইলেন এটা মুসলমানদেরও। কেন ভাই, আমাদের নবীর বাণী কি ভাল লাগে না?
আল্লাহর বাণী, আল্লাহর কিতাব, তার হুকুম, এগুলো ভালো লাগে না? এগুলোর উদ্ধৃতি দিতে আপনাদের কখনো শুনলাম না, দেখলাম না, বরং আপনারা দুর্গার উদ্ধৃতি ঠিকই দিলেন। এই ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম ব্যবসার রাজনীতি আপনারা কবে বন্ধ করবেন? তারা মন্দিরে গিয়ে পূজা দিচ্ছে, দুর্গার প্রশংসা করছে, তার বাণীকে বলছে এটা সকলের বাণী। মানে এগুলো শুনে দেখে অবাক হওয়ার কিছু নেই, কারণ তারা এমন একটি দল, এমন রাজনীতি করে যারা শরিয়া আইনকে বিশ্বাস করে না। তারা এমন রাজনীতি করে যাদের মধ্যে ধর্মনিরপেক্ষতাবাদ। এরা শুধু দুর্গার প্রশংসা কিংবা পূজা মণ্ডপে গিয়ে পূজা দেওয়া শুধু নয়, তারা যদি ভোটের প্রয়োজনে ধর্মও ত্যাগ করে তাও অবাক হওয়ার কিছু নেই, কারণ তাদের রাজনীতির বৈশিষ্ট্য এই। যেহেতু তারা সেকুলার রাজনৈতিক সংগঠন, যেহেতু তারা শরিয়া আইনকে বিশ্বাস করে না, তো এসব তাদের কাছে কোনো ব্যাপারই না। কিন্তু ধিক্কার জানাই সেই সমস্ত ইসলামী দলগুলোকে যারা কিনা এসব দেখে শুনে জেনেও টাইটেল লাগিয়েছে ইসলামী দল, অথচ এই সেকুলার রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হচ্ছে, সারাদিন তাদের তেলবাজি করছে, তাদের লিডার মানছে। আবার যারা আল্লাহর জমিনে দিন কায়েমের চেষ্টা করছে তাদেরও আবার বিরোধিতা করছে, অথচ টাইটেল লাগিয়েছে, সাইনবোর্ড লাগিয়েছে তারা ইসলামী দল। এই তথাকথিত নামধারী ইসলামী দলগুলোকে আমি বলতে চাই, আপনারা না হয় দুই একটা আসনের জন্য বিক্রি হয়ে গেছেন তাদের কাছে, কিন্তু যারা দিন কায়েমের চেষ্টা করছে, যারা প্রকৃতপক্ষেই চেষ্টা করছে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের, তাদের কেন আপনারা বিরোধিতা করছেন? তাদের কেন বাধা হয়ে দাঁড়াচ্ছেন আপনারা? ইসলামী দলের সাইনবোর্ড লাগিয়ে আবার ইসলামী দলের বিরোধিতা করছেন, নিজেরা পা চাটছেন অন্য সেকুলার দলের। এই ধান্দাবাজি আর কতদিন? ইসলামী রাজনৈতিক জোট আপনাদের পছন্দ হলো না, পছন্দ হলো যারা ভোটের জন্য নিজের ধর্মকে, নিজের ইমান আকিদাকে বিসর্জন দিয়ে দেয় তাদের। প্রিয় দর্শক, সালাউদ্দিন সাহেব, ruhul kabir rizvi সাহেব এবং ani Chowdhury র এই কর্মকাণ্ড নিয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।